ये काई मारे हो साहब का। ये काई मारे हो साहब का।
কমপ্লেক্স ভৈরবে দুইটি, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এবং হচ্ছে সড়ক দুর্ঘটনা এবং হচ্ছে মারামারি, দুইটি ঘটনা ঘটেছে এবং মারামারি ঘটনাটা ঘটেছে মৌটুপিতে বিকেল 3টার সময় এবং দুই পক্ষের মারামারিতে একজন আসা রোগীর মধ্যে হচ্ছে টোটাল 12 জন রোগী ছিল। তার মধ্যে হচ্ছে একজন আমরা ব্রট ডেড পেয়েছি, মৃত অবস্থায় আনা হয়েছে এবং ছয়জন রোগীকে এখান থেকে রেফার করা হয়েছে। আর হচ্ছে এরপরে বিকেল 5টার দিকে হচ্ছে একটি সড়ক দুর্ঘটনা, শম্ভুপুরের দিকে একটি সড়ক দুর্ঘটনা ঘটে। সেখানে হচ্ছে সেখান থেকে আগত রোগীদের মধ্যে একজন মৃত অবস্থায় আনা হয়েছে এবং একজন রোগীকে হচ্ছে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে এবং একজন রোগীর ট্রিটমেন্ট করা হয়েছে। আর হচ্ছে আমরা সড়ক দুর্ঘটনার যে লাশটা, সেটা হচ্ছে আমরা ভৈরব হাইওয়ে থানার কাছে হস্তান্তর করেছি এর মধ্যে। এবং হচ্ছে মারামারির যে লাশটি সেটি এখন আমাদের কাছে আছে, সেটা আমরা ভৈরব থানার কাছে হস্তান্তর করি। ফাতেমা সুরভি, বর্তমানে ইমার্জেন্সিতে কর্মরত আছি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভৈরব।